সকালবেলা ভোরবেলা আমরা বেরিয়ে ঠাকুর ঠাকুর দেখতে এসে আমরা এই জিনিসটা দেখলাম, ঠাকুরকে পুরো ঠাকুরের গায়ে কোনো রকম বস্ত্র নেই আর চারিদিকে কামড়ানোর দাগ। এই দেখুন, চারিদিকে কামড়ানোর দাগ।
মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বকালে একটাই প্রশ্ন বারবার ঘুরে ফিরে আসে, আর কি কি দেখতে হবে? চুরি এবং দুর্নীতিটা এখন এই পশ্চিমবঙ্গে একেবারে স্বাভাবিক হয়ে গেছে। বালি চুরি হবে, পুকুর চুরি হবে, নদী চুরি হবে, আবাসের টাকা চুরি হবে, কয়লা চুরি হবে, গরু চুরি হবে, এগুলো এখন স্বাভাবিক। মানুষ এগুলোকে এখন আর পাত্তা দেয় না। এত কিছু চুরি দুর্নীতির পরেও এই বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলকে ভোট দিয়ে আসছে। আর এবার কি ঘটছে? এবার যেটা ঘটছে তাতে এই রাজ্যের নাম আর পশ্চিমবঙ্গ নেই, এই রাজ্যের নাম পশ্চিম বাংলাদেশ হয়ে গেছে। বর্ধিত বাংলাদেশের যে স্বপ্নটা বাংলার মেয়ে দেখেছিল, আপনারা আমরা ভোট দিয়ে এই বাংলার মেয়ের সরকারটাকে তিনবার এই রাজ্যে শাসন করতে দিয়ে রেখে সেই বাংলার মেয়ের যে স্বপ্ন ছিল পশ্চিমবঙ্গকে বর্ধিত বাংলাদেশ বানাবেন, পশ্চিম বাংলাদেশ বানাবেন, সেই স্বপ্নটা এবার সফল হয়ে গেল। আর কি কি দেখতে হবে? নদিয়া থেকে Kolkata পুলিশ পাহারায় র্যাফ নামিয়ে Saraswati Puja করতে হচ্ছে। বাচ্চাদের শুধু স্কুলে ঢুকতে দেওয়া হচ্ছে, অভিভাবকরা স্কুলে ঢুকতে পারছে না। আর এবার কি হলো, যারা কুম্ভ মেলা নিয়ে এত কিছু ডায়লগ ঝাড়ে তারা উলুবেড়িয়ায় একটা পুজো বন্ধ করে দিতে বাধ্য হলো ভিড় হওয়ায়। আর যে জন্য আজকের প্রতিবেদনটা করা, যে ভিডিওটা আপনারা আমার পেছনে দেখছেন, মা সরস্বতীর বস্ত্রহরণ হয়ে গেল বাংলার মেয়ের রাজ্যে। অথচ এটা অবশ্য স্বাভাবিক ঘটনা। আপনারা কামদুনিতে বাংলার নাবালিকার বস্ত্রহরণ দেখেছেন, আপনারা হাঁসখালিতে বাংলার নাবালিকা মেয়ের বস্ত্রহরণ দেখেছেন, আপনারা আরজিকর কাণ্ডে একজন চিকিৎসারত ডাক্তারের বস্ত্রহরণ হয়ে নির্যাতন ধর্ষণের ঘটনা দেখেও আপনারা বারোশো এবং পনেরোশো টাকার লক্ষ্মীর ভান্ডারের লোভে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছেন। সেই বাংলায়, সেই পশ্চিমবঙ্গে যে এবার পশ্চিম বাংলাদেশ হয়ে যাবে সেটা আশ্চর্য কি? মা সরস্বতীর বস্ত্রহরণ হয়ে গেল। আনন্দ করুন, পশ্চিম বাংলাদেশে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই প্রতিবেদন দেখুন। এতদিন তো আমি পশ্চিমবঙ্গের Kolkata তে বসে প্রতিবেদন বানাতাম, এবার পশ্চিম বাংলাদেশের Kolkata য় বসে আমি মানব the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মা সরস্বতীর বস্ত্রহরণ হয়ে গেল। কেউ বা কারা কোনো দুষ্কৃতী মা সরস্বতীর কাপড় খুলে নিয়ে পালিয়েছে। শুধু কাপড় খুলে নিয়ে পালায়নি, মাটির মূর্তির চারপাশে আঁচড়ের কামড়ের দাগ, ঠিক যেটা আমরা দেখেছিলাম আমাদের আসল সরস্বতীর গায়ে, আরজি করে ওই নির্যাতিতা মহিলা ডাক্তারটির গায়ে আপনারা যেমন আঁচড় এবং কামড়ের দাগ দেখেছিলেন, যেভাবে তার বস্ত্র খুলে তাকে ধর্ষণ করা হয়েছিল, এবার এই পশ্চিমবঙ্গে মা সরস্বতীর বস্ত্রহরণ হলো এবং বস্ত্র খুলে নিয়ে মা সরস্বতীর শ্লীলতাহানি হলো। রীতিমতো তাকে আঁচড়ে কামড়ে মা সরস্বতীর মাতৃ মূর্তিকে ক্ষতবিক্ষত করা হলো। আমি কিছু বলছি না, কারণ আমি বললেই বিতর্ক বাড়বে। ওখানকার স্থানীয় বাসিন্দারা ভিডিও করে ইতিমধ্যেই ভাইরাল করে দিয়েছেন এবং তারা পথ অবরোধ করেছিলেন। দেখুন আপনারা ভালো করে দেখুন, আমি জানি আপনাদের ঘুমিয়ে থাকা ঘুম ভাঙবে না, তবু আপনাদের ভালো করে দেখুন। আর যারা অনেকটাই বেশ নিজেকে অনেকটা মোলায়েম ভাবেন, নরম মনোভাবাপন্ন ভাবেন, তারা ভাবেন একেবারে ঠিক আছি। যারা এখনো বিশ্বাস করেন ওই আমির খানের থ্রি ইডিয়টস এর all is well all is well, তারা এই ভিডিও দেখবেন না। আপনারা সহ্য করতে পারবেন না, লজ্জায় দেখতে পারবেন না, আপনাদের নিজেদের মেয়েদেরকে এই ভিডিও দেখাতে পারবেন না। স্থানীয় বাসিন্দাদের তৈরি করা ভিডিও দেখুন আপনারা।
আজ সকাল সকাল আজ মৌদিয়ার যুবক সংঘের সামনে, মৌদিয়ার যুবক সংঘ ক্লাব, আমাদের ক্লাবের সামনে আমরা একটা ঠাকুর তুলেছিলাম, সরস্বতী ঠাকুর তুলেছিলাম। হুম তো হঠাৎ সকালবেলা ভোরবেলা আমরা বেরিয়ে ঠাকুর ঠাকুর দেখতে এসে আমরা এই জিনিসটা দেখলাম, ঠাকুরকে পুরো ঠাকুরের গায়ে কোনো রকম বস্ত্র নেই আর চারিদিকে কামড়ানোর দাগ। এই দেখুন চারিদিকে কামড়ানোর দাগ, তাহলে চারিদিকে কামড়া, দেখুন দেবী ঘর টট কিছু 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 নেই, সব ভাঙা ভাঙাচোরা হয়ে গেছে। কোন রাজ্যে আমরা বাস করছি চিন্তা করুন। তাহলে কি এটা বাংলাদেশ পরিণত হয়ে গেল? হ্যাঁ, এটা এটা কি তাহলে বাংলাদেশে পরিণত হলো? আজকের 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 মায়ের গায়ে বস্ত্র নেই, যার উপলক্ষে আজকে আজকে আমরা একটা ছোট পথ অবরোধ করেছি। এই পথ অবরোধ করেছি আমরা, আমরা পথ অবরোধ করেছি। এই এই দেখুন ঠাকুরটার অবস্থা দেখুন, মায়ের গায়ে কামড়ানোর দাগও অবধি আছে, সব ভেঙে দিয়েছে। এ এক লজ্জাজনক বিষয়। আমরা তাহলে সত্যি আজকে বাংলাদেশে পরিণত হলাম। এই দেখুন ওর কাছ থেকে এইসব পাওয়া গেছে।
আমরা তাহলে সত্যি বাংলাদেশে পরিণত হয়ে গেলাম। এখনো মানুষ যদি না সচেতন হও, আজ ঠাকুরের উপরে হয়েছে, কালকে আমাদের ঘরের মা বোনদের উপরে হবে। এখনো যদি না আমরা সচেতন হই, এখনো যদি না আমরা সচেতন হই, আগামী দিন আমাদের মায়ের গায়েও হাত পড়বে, আগামী দিন আমাদের বোনের গায়েও হাত পড়বে।
মা সরস্বতীর বস্ত্রহরণ হয়ে গেল এবং মা সরস্বতীর এই মাতৃ মূর্তির গায়ে আঁচড় এবং কামারের দাগ কোথায় হলো? মৌদিয়ার যুবক সংঘ, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। মডেলটা বেশ ভালো না, ডায়মন্ড হারবার মডেল। সেখানে মৌদিয়ার যুবক সংঘে এবার সরস্বতীর বস্ত্রহরণ হয়ে গেল। কি বলবেন, কিছু বলার আছে? লজ্জায় আর মাথা নিচু করা ছাড়া আপনাদের আর কিচ্ছু বলার নেই। আপনারা নদিয়ার ঘটনা দেখেছেন, আপনারা হরিণঘাটার ঘটনা দেখেছেন, আপনারা Kolkata র Yogesh Chandra Law College এর ঘটনা দেখেছেন। পুলিশ পাহারায় Saraswati Puja করতে হচ্ছে। কালী পুজোর সময় দেখেছেন, কার্তিক পুজোর সময়ও দেখেছেন, দুর্গা পুজোর সময় দেখেছেন। ঠিক বাংলাদেশে গত দু বছর ধরে যা যা ঘটে এসছে, এবার ঠিক এই বাংলাদেশে দেখতে পাচ্ছেন, আমাদের পশ্চিম বাংলাদেশেও দেখতে পাচ্ছেন বর্ধিত বাংলাদেশ, যেটাকে আমরা এখনো পশ্চিমবঙ্গ বলে ভুল করে থাকি, সেই বর্ধিত বাংলাদেশেও আপনারা দেখতে পাচ্ছেন সেই একই ঘটনা। পুলিশ পাহারায় পুজো হচ্ছে, মা সরস্বতীর বস্ত্রহরণ হয়ে যাচ্ছে, কোথাও মা সরস্বতীর মূর্তি ভেঙে দিচ্ছে। কোথায় বাস করছেন? বাংলার মেয়ের রাজত্বকালে শুধুমাত্র আপনারা বারোশো পনেরো টাকার ভাতা পেয়েছেন, নিজেদের মেয়েদের মান সম্মান ইজ্জত আছে তো, পালাতে হবে না তো? যেভাবে বাংলাদেশ থেকে পালিয়ে আসতে হয়েছে বাঙালি হিন্দুদের, Hindu বাঙালিদের, এই রাজ্য থেকে পালিয়ে কোথায় যাবেন? অন্যদিকে আরো একটা ঘটনা আমি আপনাদের দেখাবো। দুদিন আগেই কুম্ভ মেলায় ভয়ঙ্কর কাণ্ড ঘটেছে, আপনারা দেখেছেন। মৌনী অমাবস্যার দিন প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন মানুষের মৃত্যু হয়েছে পদপিষ্ট হয়ে। সে সময় যারা জ্ঞান দিচ্ছিলেন যোগী সরকারকে যে কি করতে হবে, পিসি ভাইপোর তার দলের অনেক জ্ঞান আপনারা দেখেছেন, তারা আজকে উলুবেড়িয়ার মতন জায়গাতে, উলুবেড়িয়া কালী পুজোর যে জায়গা যেখানে Saraswati Puja হলো, সেই পুজো বন্ধ হয়ে গেল ভিড়ের দাপটে। ভাবুন, যারা বড় মূর্তি, বড় দুর্গা, বড় কালী দেখলেই পুজো বন্ধ করে দেয়, তারাও আজকাল কুম্ভ মেলায় পদপিষ্ট হওয়ার ঘটনায় যোগী সরকারকে জ্ঞান দিচ্ছে। উলুবেড়িয়া কোথায় হলো এটা? ঠিক যেমন শ্রীভূমির বুর্জ খলিফায় হয়েছিল, কল্যাণীর লুমিনাস ক্লাবের থাইল্যান্ড মন্দিরে হয়েছিল, শিয়ালদার সন্তোষ মিত্র স্কোয়ারের পর এবার উলুবেড়িয়ার কালীবাড়ির Saraswati Puja. ভিড়ের চাপে মণ্ডপ বন্ধ করে দিতে বাধ্য হলেন পুজোর আয়োজকরা পুলিশের অনুরোধে।
সোমবার বিকালে বেশ কিছুক্ষণের জন্য বন্ধ করে দেওয়া হলো এই কালীবাড়ির পুজো মণ্ডপ। কেন? ভিড় দেখুন, এই ভিড়ে, এই সামান্য কয়েকশো মানুষের ভিড়ের জন্য মমতার পুলিশ আয়োজকদের দিয়ে পুজো বেশ কয়েক ঘন্টা বন্ধ করিয়ে রাখলো, মণ্ডপ বন্ধ করিয়ে রাখলো। দেখুন আপনারা, এই ভিড়েই পুজো বন্ধ, যেখানে শুধুমাত্র মাইক বাজিয়ে নাচা গানা চলছে। এবার ভাবুন, যোগী রাজত্বে প্রয়াগরাজে আজ অব্দি কুম্ভ মেলায় পঁয়ত্রিশ কোটি মানুষের সমাগম হয়েছে। শুধুমাত্র মৌনী অমাবস্যার দিন প্রায় আট কোটি মানুষ জলে নেমে চান করেছেন। আট কোটি মানুষ, পশ্চিমবঙ্গের জনসংখ্যার কাছাকাছি। এবং সেখানে একটা দুর্ঘটনা ঘটায় যারা উপদেশ দিচ্ছিলেন তারা আজকে উলুবেড়িয়ার মতন জায়গায় কয়েকশো মানুষের ভিড় নিয়ন্ত্রণ করতে পুজো মণ্ডপ বন্ধ করে দিলেন। কি বলবেন? এই হচ্ছে আমাদের রাজ্যের এখন অবস্থা, যাদের এই রাজ্যের একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, শুধুমাত্র চুরি দুর্নীতি এবং কিভাবে টাকা কামানো যায় সেই দিকে তারা রাস্তা করছে। রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থাকে একেবারে খতম করে দিয়েছে শেষ, যাতে একেবারে গরিবের লোকেরা, নিম্ন স্তরের মানুষের লোকেরা, নিম্ন মধ্যবিত্ত লোকেরা, মানুষ ছেলেরা যাতে পড়াশোনা করতে না পারে এবং যাতে এটি বিশেষ ধর্ম মুসলিম ধর্মের এই ধরনের কিশোর যুবকরা যাতে নেতার পেছন পেছন ঘুরতে পারে, Saraswati Puja বন্ধ করতে পারে, ভোটের দিনে রিগিং করতে পারে, সেই জন্য এই সরকারটা সবকিছু করে যাচ্ছে। এরপরেও আপনাদের জেগে ঘুমিয়ে থাকা ঘুম কিছুতেই ভাঙছে না। আর কতদিন লক্ষ্মীর ভান্ডার নেবেন? লক্ষ্মীর ভান্ডার তো পাবেন না আর কয়েকটা বছর পর। দু হাজার ছাব্বিশে যদি এই সরকারটা ফিরে আসে তাহলে পালাবার জন্য বাক্স প্যাঁটরা এবং লোটা কম্বল গুছিয়ে রাখুন এবং পালাতেও কোথাও পারবেন না। যাদের টাকা আছে তারা বিদেশ যেতে পারবে, বিদেশে গিয়ে অন্য রাজ্যে, বাইরের অন্য রাজ্যে সেটেল করতে পারবে। কিন্তু আপনাদের যাদের টাকা নেই তারা কি করবেন? তোলামূলকে ভোট দেওয়ার আগে একবার ভেবে দেখবেন যে কামদুনি, হাঁসখালি, হাঁসখালি, সন্দেশখালি, আরজিকর, জ্যান্ত দুর্গাদের, জ্যান্ত সরস্বতীদের বস্ত্রহরণ হয়ে তাদের নির্যাতন হয়ে গিয়েছিল। আর এ তো সামান্য মাটির Saraswati Puja, মাটির Saraswati Puja সরস্বতী ঠাকুরকেও ছাড়ছে না এই বাংলার এখন পুলিশ প্রশাসনের যা অবস্থা হয়েছে। মাটির সরস্বতী মাতৃমূর্তির এই গায়েও আঁচড় এবং কামড়ের দাগ, তার বস্ত্রহরণ হয়ে গেল। ঠিক যেমন মহাভারতে দ্রৌপদীর বস্ত্রহরণের চেষ্টা করেছিল সে যুগের দুঃশাসনরা, আর এই যুগের দুঃশাসনদের পুষছেন তোলামূলের নেতা নেত্রীরা। কি বলবেন? আর কিছু বলার আছে আপনাদের? আরো কি চোখে আঙুল দিয়ে আপনাদের দেখাতে হবে যে এই সরকার রাজ এই সরকারের রাজত্বে পশ্চিমবঙ্গটা পশ্চিম বাংলাদেশ হয়ে গেছে? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা বাংলায় ঘটে যাওয়া এই ধরনের লজ্জাজনক ভয়ঙ্কর ঘটনা চেপে রাখতে দেব না।